আসসালামু আলাইকুম। আমি যখন ক্লাস এইটে পড়ি তখন আমাদের একজন বিজ্ঞানের স্যার ছিল। ওই স্যারের এক বন্ধু ছিল যে হচ্ছে সাপুড়ে, এই সাপের বিষ টিস নামাইতো এর। তো যখন কেউ তাকে কল করতো যে আমার অমুককে সাপে কামড়েছে, প্লিজ একটু আমাদেরকে হেল্প করো, আসো, তো সে একবার কল করলে যাইতো না, সে যখন দ্বিতীয়বার আবার কল করতো তখন সে যেত। কেন এরকম করতো এর পেছনে রয়েছে একটা বিরাট রহস্য, বলছি একটু পরে। আজকে আমরা কথা বলবো রাসেল ভাইপার নিয়ে, যেটা খুবই ভয়ঙ্কর এবং বিষধর একটি সাপ, যেটার প্রাদুর্ভাব বাংলাদেশে ভয়ানকভাবে বৃদ্ধি পাচ্ছে। আপনিও প্রস্তুত থাকুন, হয়তো বা কালকে রাত্রে আপনার সাথেও তার দেখা হয়ে যেতে পারে। রাসেল ভাইপার হচ্ছে সারা ভারতীয় উপমহাদেশের বিগ ফোরের অন্যতম একটি সাপ। বিগ ফোর বলতে সারা ভারতীয় উপমহাদেশের মধ্যে চারটি ভয়ঙ্কর বিষধর সাপ, যার কামড়ে সব থেকে বেশি মানুষ মারা যায়। এর মধ্যে এক নম্বরেই রয়েছে রাসেল ভাইপার। যত মানুষ সাপের কামড়ে মারা যায় তার প্রায় তেতাল্লিশ ভাগই রাসেল ভাইপারের কামড়ে মারা যায়। দুই নম্বরে রয়েছে কালকেউটে, যেটাকে বলা হয় কমন ক্রেট। যত মানুষ সাপের কামড়ে মারা যায় তার আঠারো পার্সেন্টই এই কমন ক্রেটের কামড়ে মারা যায়। তিন নম্বরে রয়েছে ইন্ডিয়ান কোবরা, যেটাকে আমরা জাত সাপ বলি। ইন্ডিয়ান কোবরা দুইটা প্রকারভেদ রয়েছে, একটা হচ্ছে গোখরা যেটা বাদামি বর্ণের হয়, আর একটা হচ্ছে কোবরা যেটা কালো রঙের হয়ে থাকে, আমরা যেটাকে সাধারণভাবে জাত সাপ বলে থাকি। এটা ভয়ঙ্কর বিষধর একটি সাপ। আর চার নাম্বার যেটি রয়েছে সেটা হচ্ছে সিউ স্কেল ভাইপার বা করাত ভাইপার। এটা হচ্ছে রাসেল ভাইপারের মতোই দেখতে আর একটা সাপ, তবে রাসেল ভাইপার দেখতে এরকম গোল গোল চাকা চাকা হয় সারা দেহে, আর করাত ভাইপার এটা দেখতে অনেকটা করাতের মতো একটা ডিজাইন হয় গায়ে, এটাকে সো স্কেল ভাইপার বলা হয়। তো যাই হোক, যত রকমের বিষধর সাপ রয়েছে তার মধ্যে চারটা সাপ এই ভারতীয় উপমহাদেশের সব থেকে বেশি ভয়ানক বিষধর, যেটাতে আমরা সব থেকে বেশি মানুষ মারা যায়, তার মধ্যে রাসেল ভাইপার প্রায় অর্ধেক মানুষ মেরে ফেলে। তাই এটা আমাদের জন্য খুবই অশনি একটা সংকেত। রাসেল ভাইপার দেখতে খুবই ইউনিক, এটা সহজে দেখলে চেনা যায়। এটা দেহটা খুবই মোটা এবং লেজটা হয় খুবই চিকন এবং খাটো, এবং সারা বডিতে গোল গোল বড় বড় চাকা চাকা মতো দেখতে হয়, ঠিক আপনারা যেরকম স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর এটা একশো বিশ সেন্টিমিটার বা সাতচল্লিশ ইঞ্চির মতো লম্বা হয়ে থাকে। রাসেলস ভাইপার মূলত এশিয়ার বেশ কয়েকটি দেশে যেমন ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান এবং বাংলাদেশে এই কয়েকটি অঞ্চলে দেখা যায়। তবে বর্তমানে বাংলাদেশের প্রাদুর্ভাব প্রচুর পরিমাণে বৃদ্ধি পেয়েছে। আগেকার দিনে রাসেলস ভাইপার শুধুমাত্র বাংলাদেশের বরেন্দ্র অঞ্চল রাজশাহীতে দেখা যেত। বর্তমানে পদ্মা নদীর অববাহিকায় রাজবাড়ী, ফরিদপুর, কুষ্টিয়া, মানিকগঞ্জ সহ এরকম প্রায় পঁচিশটি জেলায় রাসেলস ভাইপার নামক এই ভয়ানক সাপের উপদ্রব দেখা দিয়েছে। এই সমস্ত এলাকার গ্রামাঞ্চলে নদী নালার পাশে, ঘাসের জমিতে, ধানের জমিতে, এমনকি ঝোপঝাড়ের মধ্যে রাসেলস ভাইপার খুব ব্যাপক পরিমাণে দেখা দিচ্ছে এবং প্রতিদিনই রাসেলস ভাইপার ধরা পড়ার নিউজ আমাদের সামনে আসছে। রাসেলস ভাইপারের খাদ্য হিসেবে মূলত ছোট ছোট ইঁদুর বা একটু বড় সাইজের ইঁদুর, ছোট ছোট পাখি, গিরগিটি, টিকটিকি, এই ধরনের ছোট ছোট কিছু কীটপতঙ্গ এরা খেয়ে থাকে। তবে যেহেতু ইঁদুর এদের অত্যন্ত প্রিয় একটি খাবার, আর এটা লোকালয়ে পাওয়া যায়। যদি আপনার বাড়িতে ইঁদুরের পরিমাণ খুব বেশি বেড়ে যায় তাহলে রাসেলস ভাইপার আপনার বাড়িতেও হানা দিতে পারে। তো লোকালয়ে যেহেতু ইঁদুর বা এই ধরনের কীট পতঙ্গগুলো বেশি পাওয়া যায়, সুতরাং রাসেলস ভাইপার সেগুলোর সন্ধানে আমাদের লোকালয়ে ঢুকে পড়ে। রাসেলস ভাইপার হচ্ছে একটা অ্যাম্বাস প্রিডেটর। অ্যাম্বাস প্রিডেটর বলা হয় তাদেরকে যারা ঘন্টার পর ঘন্টা চুপ করে একটি জায়গায় বসে থেকে শিকারের জন্য অপেক্ষা করে। তবে একটা কথা প্রচলিত রয়েছে যে রাসেলস ভাইপার এমন একটি সাপ যেটা মানুষকে তাড়া করে মানুষকে কামড়ায়। এটা পুরোপুরি হচ্ছে একটা মিথ্যা এবং বানোয়াট কথা। রাসেলস ভাইপার খুবই শান্ত প্রকৃতির। তবে যদি এর একটা নির্দিষ্ট রেঞ্জের মধ্যে আপনি তাকে বিরক্ত করেন, বারবার তাকে বিরক্ত করে যান, তাহলে তার তাহলে এটি ভয়ঙ্কর রূপ আপনার সামনে দেখাবে। তার ব্যতীত এটা কখনোই আপনাকে আগে থেকে অ্যাটাক করবে না। যদি সে আপনার কাজে বিরক্ত হয়, বারবার তাকে বিরক্ত করেন, সে আপনাকে সংকেত দিবে, হিস হিস করে জোরে জোরে শব্দ করবে। তারপরে যদি আপনি বিরক্ত করেন তারপর সে আপনাকে কামড়াবে। আর যদি আচমকা আপনি রাসেলস ভাইপারের গায়ের উপরে পা দিয়ে ফেলেন বা তার লেজের উপরে পাড়িয়ে ফেলেন, তাহলে সে হয়তোবা ভয় পেয়ে আপনাকে কামড় দেবে। এর বাইরে সে আপনাকে কখনোই আগে থেকে অ্যাটাক করবে না। রাসেলস ভাইপারের এই ক্ষিপ্ত গতি এবং ভয়ানক বিষাক্ততার কারণে এটাকে কিলিং মেশিন বলা হয়। রাসেলস ভাইপারের বিষ দাঁত পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম বিষ দাঁত, অর্থাৎ এর বিষ দাঁত অত্যন্ত বড় বড়। আর এটা যদি আপনাকে কামড়ায় তাহলে ফাস্ট, এবং কোনো কোনো সময় রাসেলস ভাইপার এটা আপনার দেহে কামড়ে আটকে ধরে রাখে। অন্য সকল সাপ আপনাকে এরা সরাসরি বাচ্চা প্রদান করে। আমরা জানি যে সাপের ডিম হয় অনেকগুলো, সেই ডিম থেকে বাচ্চা ফোটে, এটা অনেক লম্বা প্রসেস। কিন্তু রাসেলস ভাইপার যেহেতু সরাসরি বাচ্চা প্রসব করে, তাই এটা খুবই ফাস্ট তাদের বংশ বিস্তারে। এক একবারে এক একটা রাসেলস ভাইপার প্রায় বিশ থেকে চল্লিশটা বাচ্চা প্রসব করে এবং কখনো কখনো এটা আশিটা বাচ্চা প্রসব করার মতো রেকর্ডও রয়েছে। রাসেলস ভাইপারের বিষটাকে বলা হয় হেমোটক্সিক বিষ, যেটা আপনার লোহিত রক্তকণিকা বা রেড ব্লাড সেলগুলো নষ্ট করে দিবে এবং সরাসরি আপনার কিডনি এবং আপনার ফুসফুসে আক্রমণ করে ফুসফুস এবং কিডনি বিকল করে দিবে। তাই বুঝতেই পারছেন যে এর বিষ অত্যন্ত ভয়ানক আমাদের শরীরের জন্য। যদি আপনি তাৎক্ষণিকভাবে চিকিৎসা না নেন তাহলে অতি দ্রুত এটা আপনার মৃত্যুর কারণ হয়ে যাবে। যদি আপনি কোনো ওঝার কাছে না গিয়ে সরাসরি আপনার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স বা জেলা সদর হসপিটালে যদি সরাসরি চলে যান, সেখানে আপনি সাথে সাথে এই সাপের ট্রিটমেন্ট পেয়ে যাবেন। কিন্তু যদি আপনি ওঝার কাছে যান তাহলে আপনি বিপদে পড়ে যাবেন, কারণ ওঝার কাছে এই রাসেলস ভাইপারের কোনো অ্যান্টিভেনম থাকে না। এবার আমি বলি যে আমার স্যারের সেই বন্ধু যে ওঝা একবার ডাকলে যাইতো না, দুইবার ডাকলে যাইতো কেন? সে একবার ডাকলে দ্বিতীয় ডাকের জন্য অপেক্ষা করতো, কারণ যদি দ্বিতীয়বার আবারও তাকে কল করে ডাকা হতো তাহলে সে নিশ্চিত থাকতো যে এটা কোনো বিষধর সাপে কামড়ায়নি, তার মানে রোগী এখনো বেঁচে আছে। সে যে বিভিন্ন ধরনের ভণ্ডামি করতে পারবে, ঝাড়া পোছা বা বিভিন্ন ধরনের ছল চাতুরি এগুলো করতে পারবে, সেই সুযোগটা নিয়ে সে যেত। কিন্তু যদি একবার ডাকার পরে আর না ডাকতো তাহলে সে বুঝতো যে রোগী মারা গিয়েছে, সেখানে যে আর কোনো লাভ। তো ওঝাদের এই ধরনের ভণ্ডামিগুলোর কারণে আপনার মৃত্যুর কারণ হতে পারে। রাসেলস ভাইপারের বিষের অ্যান্টিভেনমের ব্যাপারে আরো একটি মিথ প্রচলিত আছে যে এটার কোনো নির্দিষ্ট অ্যান্টিভেনম হাসপাতালে পাওয়া যায় না, কিন্তু প্রত্যেকটা হাসপাতালেই পলিভ্যালেন্ট অ্যান্টিভেনম পাওয়া যায়, যেটা প্রত্যেকটা সাপের বিষের উপরেই কার্যকর। সাপের অনিষ্ট থেকে বাঁচার জন্য ইসলামিক বিভিন্ন চিকিৎসা রয়েছে। জামে আত তিরমিজিতে একটি হাদিস রয়েছে, আর হাদিসটির উল্লেখ রয়েছে তিন হাজার ছয়শো চার নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এই দোয়াটি কেউ দিনে এবং রাত্রে যদি প্রতিদিন তিনবার করে পাঠ করে তাহলে সমস্ত প্রকারের বিষধর সাপ, বিচ্ছু বা এই জাতীয় অনিষ্ট থেকে সে রক্ষা পাবে। রাসেলস ভাইপারের এই দ্রুত বংশবিস্তারের ক্ষেত্রে আমরা কি করতে পারি? আসলে সামনে বর্ষাকাল আসছে, এই সময় আমাদের হাতে তেমন কোনো কিছু করার থাকে না। এই সময় সাপ ব্যাপক হারে বংশবিস্তার করে ফেলে। আর রাসেলস ভাইপার যেহেতু খুব দ্রুত বংশবিস্তার করে, সরাসরি বাচ্চা প্রসব করে এবং বাচ্চাদেরকে লালন পালন সে নিজে করে, তাই কোনো বাচ্চায় মারা যায় না, এটা খুব দ্রুত বংশবিস্তার করে। এই কারণে রাসেলস ভাইপার দেখা মাত্রই তাকে সরাসরি মেরে ফেলাই উত্তম। এটা রেস্কিউ করার থেকে মেরে ফেলা সব থেকে বেশি ভালো। আর আপনার বাড়ি ঘরের আশেপাশে সমস্ত ধরনের ঝোপঝাড়গুলো পরিষ্কার রাখবেন, এটা এক নম্বর পয়েন্ট। দুই নম্বরে আপনার বাসায় যেন কোনো প্রকার ইঁদুরের উপদ্রব না হয় সে ব্যাপারে লক্ষ্য রাখবেন। ইঁদুরের বিষ দিয়ে ইঁদুরগুলোকে মেরে ফেলতে পারেন, কারণ ওই ইঁদুরের সন্ধানেই সাপ বাড়িতে চলে আসে। তো এরপরে আপনি কার্বলিক অ্যাসিড বা ফেনল ব্যবহার করতে পারেন। কার্বলিক অ্যাসিড বাজারে কিনতে পাওয়া যায়, সেটা বোতলের মুখটা খুলে আপনি একটা নিরাপদ জায়গায়, যেখানে বাচ্চা কাচ্চা নাগাল পাবে না এরকম একটা জায়গায় আপনি ওই বোতলের মুখ খুলে রেখে দিতে পারেন। বাড়িতে এরকম তিন চারটা ইউজ করতে পারেন। এই কার্বলিক অ্যাসিড বা ফেনলের গন্ধ খুবই উৎকট গন্ধ, যেটা সাপ কোনোভাবে সহ্য করতে পারে না, তাই এটা আপনি ইউজ করতে পারেন। যদি ফেনল না পান তাহলে আপনি কর্পূর বা ওই যে ন্যাপথালিন যেটা, ওটা ব্যবহার করতে পারেন, বা রসুন ব্যবহার করতে পারেন। রসুনটাকে পেস্ট বানিয়ে তার সাথে কর্পূর বা ন্যাপথালিন মিক্সড করে আপনি ওয়ালে ওয়ালে লেপটে দিতে পারেন। এক্ষেত্রেও সাপের সাপ এই দুর্গন্ধটা সহ্য করতে পারে না, বরঞ্চ সাপ আসেও না। এছাড়াও যদি সরকারি বিভিন্ন ধরনের উদ্যোগ না নেওয়া হয় এই রাসেলস ভাইপারের বিরুদ্ধে, তাহলে এই সাপ খুব দ্রুত বংশবিস্তার করে ফেলবে আমাদের দেশে। নদীতে রাসেলস ভাইপার খুব দ্রুত সাঁতার কাটতে পারে, এক জায়গা থেকে আরেক জায়গায় খুব দ্রুত চলে যেতে পারে। আল্লাহ তাআলার কাছে আমরা বেশি বেশি দোয়া করবো যেন রাসেলস ভাইপারের এই অনিষ্ট থেকে আমাদেরকে রক্ষা করেন এবং রাসেলস ভাইপারের যে এই যে বিরাট মাত্রার যে বংশবিস্তার হচ্ছে বা ছড়িয়ে পড়ছে সারা দেশে, এটা যেন আল্লাহ তাআলা আমাদেরকে একটু হেফাজত করেন। আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।